আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে লক্ষ্মীপুর প্রবাসী মোহাম্মদ আক্তার ভাইয়ের বাসায় ইনশাআল্লাহ ডেলিভারি করার জন্য চলে এসেছি। একটি বারান্দা, যেটি বড় বারান্দা, একটার সাথে প্রায় 3 টুকরো বারান্দা, একটি গেট। আর আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালগুলো স্টিল টেক কোম্পানির, যে মাল প্লেন করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না, সলিড মাল দিয়ে তৈরি করা। বাইরের জন্য যে গেটটি দেখতেছেন এটা হচ্ছে এসএসআর রাজকীয় গেট, সম্পূর্ণ এসএসআর মাল। পিছনে একটা ওয়ান সাইড গ্লিজওয়ালা এসএসআর সিট রয়েছে এবং গেটের মাল হচ্ছে 1.5 মিলি, জালিগুলো হচ্ছে 1.2 মিলি। পিছনে এসএসআর সিট সহকারে নিয়েছি মাত্র 1700 টাকা। 7x7 মাত্র খরচা হয়েছে 83,500 টাকা। আপনি কিন্তু 100% স্টেনলেস স্টিলে মাল দিয়ে বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান তাহলে এই ধরনের অরিজিনাল এসএস দিয়ে বারান্দার এবং মেইন গেট লাগাতে পারেন। আর এই বারান্দার গ্রিলগুলো হচ্ছে 1.2 দিয়ে তৈরি করা, যেটার প্রতি স্কোয়ার ফিট 1.2 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে যে সলিড মালগুলা আমরা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছি 550 টাকা, 1.5 দিয়ে 650 টাকা, 1 মিলি দিয়ে 450 টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের কারখানাতে কুমিল্লা, সব জায়গাতে মালামাল ডেলিভারি করি। আপনি নিঃসন্দেহে অর্ডার করে আপনার বা যেখানে বাসা, আপনি প্রবাসে থাকেন বা দেশে থাকেন, যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন।
না করতে বেড়া।
আর এই ভাই যে আক্তার ভাই একজন প্রবাসী মানুষ, আমাদেরকে অনলাইনের মাধ্যমে মোবাইল অর্ডার করেছিল, আমরা গিয়ে মাপ নিয়ে এসেছিলাম এবং আজকে আমরা কমপ্লিট করে ডেলিভারি করে দিয়ে গেলাম। আর আমাদের চাইলে অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, এই দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আর আমাদের থেকে এত দূর থেকে কেন অর্ডার করেছে, নোয়াখালীতে তো মাল রয়েছে, আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট দেওয়ার কারণে সৌন্দর্য অনেকটা ফুটিয়ে ফুটে উঠেছে। আপনি চাইলে আপনার বাড়িতে এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারেন। আর আজকে ভিডিও বেশি বড় করছি না, যদি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠান, তাহলে আমরা ইনশাল্লাহ কনফার্ম করে মাপ নিয়ে এবং আপনার বাসায় সুন্দর করে ফিটিং করে দিয়ে আসবো। এই বাড়িটা এই মালগুলো লাগানোর কারণে অনেক সৌন্দর্য ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কোনো কিছু পরামর্শ প্রয়োজন পড়লে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, ওই তথ্য অনুসারে আমাদের ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।